এটা সবাই সবাই দেখছে, ওখানে সবাই দেখতেছে, মেরে গেছে, আর গলার দাগ আছে এখানে।
আমরা দুই বোন একসাথে যমজ আছি, আজ আলাদা করে দিছে আমাদের দুইজন। আমি কি করে থাকবো দুনিয়া? আমার বোন তাকে করে থাকবো, আমার বোন কোনে রয়েছে রে?
Sirajganj এর শাহজাদপুরে হাসি খাতুন নামের এক গৃহবধূর রহস্যজনক মৃত্যু হয়েছে। শ্বশুরবাড়ির লোকজনের দাবি আত্মহত্যা, কিন্তু নিহতের পরিবারের অভিযোগ তাকে হত্যা করা হয়েছে। শনিবার গভীর রাতে উপজেলার কায়েমপুর ইউনিয়নের সরাতুল সরকারপাড়ায় এই ঘটনাটি ঘটে। হাসি খাতুন ওই গ্রামের কৃষক জাকারিয়া হোসেনের স্ত্রী এবং উল্লাপাড়া উপজেলার পঞ্চক্রোশী ইউনিয়নের সাতবাড়িয়া গ্রামের আবু সাইদ ফকিরের কন্যা। ৩ বছর পূর্বে পারিবারিকভাবে তাদের বিয়ে হয়। তাদের সংসারে ১ বছর বয়সী একটি পুত্র সন্তান রয়েছে। নিহতের মা সেলিনা খাতুন ও বোন খুশি খাতুন অভিযোগ করে বলেন, বিয়ের পর থেকেই তাদের দাম্পত্য কলহ ছিল। হাসির স্বামী জাকারিয়ার সাথে প্রতিবেশী এক নারীর পরকীয়ার সম্পর্ক জেনে যাওয়ায় স্বামী স্ত্রীর মাঝে মনোমালিন্য চলে আসছিল। এটাকে কেন্দ্র করেই শনিবার দিবাগত রাতে তাকে শ্বাসরোধ করে হত্যা করে জাকারিয়া। এ সময় তাদেরকে ফোন করে জানানো হয় সে স্ট্রোক করে মারা গেছে। পরে নিহত হাসির পরিবারের লোকজন আসলে গলায় আঘাতের চিহ্ন দেখতে পেয়ে পুলিশে খবর দেয়।
আমরা দুই বোন একসাথে যমজ আছি, আজ আলাদা করে দিছে আমাদের দুইজন। আমি কি করে থাকবো দুনিয়া? আমার বোন তাকে করে থাকবো, আমার বোন কোনে রয়েছে রে?
সবাই জানতো, তারা সবাই, কারণ রুমের সাথে রুমে এক রুম, তারা সবাই জানছে যে একটা মানুষকে মেরে এলা দিচ্ছে, এটা তো কম কথা না। অবশ্যই তারা জানছে। আমি বিচার চাই, এদের শাস্তি হোক, কঠিন শাস্তি হোক। আজ আমার বোন যতটা কষ্ট তাদের দ্বিগুণ কষ্ট দিই, আমি এটাই চাই।
এটা সবাই সবাই দেখছে, ওখানে সবাই দেখতেছে, মেরে গেছে, আর গলার দাগ আছে এখানে, দেখা যাচ্ছে যে গলায় দাগ আছে, যে তাকে শ্বাসরোধ করে মারা হয়েছে, তাকে শ্বাসরোধ করে মারা হয়েছে। সিজারা রোগীতে শুক্রবারে আসছে, আজকেই তার রাত্রে মারা গেছে। এটা কি ঘটনা কি?
এ বিষয়ে ঘটনাস্থলে থাকা শাহজাদপুর থানার এসআই মোহাম্মদ হারিসুর রহমান জানান, নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। ময়নাতদন্ত রিপোর্ট হাতে পেলেই মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। এ ঘটনায় শাহজাদপুর থানায় একটি ইউডি মামলা দায়ের করা হয়েছে। Tahsin Nuri Khokon, TNK news.